কবিতা ভালোবাসার নিথর দেহ, রচনা ও পাঠে সাজিনুর রহমান। আমার জানা ছিল না বিশ্বাস নামক শব্দটার সাথে তুমি পরিচিত নও। তোমার অভিধানে হয়তো লেখা নেই শব্দটা। কত আদর মাখা বিশ্বাস আর ভালোবাসায় তোমাকে ভালোবেসেছিলাম, সেই তুমি চলে গেলে অন্যকে সাথী করে। বড্ড ভালোবেসেছিলাম তোমায়। এখনো যদি উঁকি দাও আমার মনের জানালায়, দেখবে দেয়ালে দেয়ালে টাঙ্গানো তোমার সব ছবি। রানী হয়ে বসে আছো আমার গোপন কামরায়। তুমি কি একবারও ভাবো আমার কথা? আজ উঠে দাঁড়াতে বেশ কষ্ট হয় আমার। তোমাকে ছাড়া আমি এক অসহায় জীবন। ভালোবাসার বিরহ কান্নায় আমার চলার পথটা হয়ে গেছে পিচ্ছিল। তুমি তো বেশ সুখেই আছো বদলে যাওয়া পৃথিবীতে। জানো, এখন আর আমার কোনো ভোর হয় না। নিথর দেহে পড়ে থাকি রাতের অন্ধকারে। ভালোবাসার পৃথিবীতে আমি এক বিরহের শব্দচয়ন। তুমি ভালো থেকো প্রিয়, বসন্ত ভরা ফাগুনের সুবাসে। আমি না হয় এভাবেই চলে যাব। ভালোবাসার প্রাপ্তি খুঁজে নেব কাফনে মোড়ানো আমার ডেথ বডিতে।